অর্থাৎ ইমানের সমুদয় শাখা তিন ভাগে বিভক্ত। প্রথম, যাহার সম্পর্কে নিয়ত, বিশ্বাস ও অন্তরের আমলের সহিত। দ্বিতীয়, যাহার সম্পর্ক মুখের সহিত। তৃতীয়, উহা যাহার সম্পর্ক শরীয়তের অবশিষ্ট অঙ্গ প্রত্যঙ্গের সহিত। ইমান সম্পর্কিত যাবতীয় জিনিস এই তিন প্রকারের অন্তর্ভুক্ত। প্রথম প্রকার সমস্ত বিশ্বাস ও আকিদাগত বিষয়সমূহ যাহার অন্তর্ভুক্ত, উহা মোট তিরিশটি জিনিস, যথা নম্বরে আল্লাহ পাকের উপর ঈমান আনা, ইহার মধ্যে আল্লাহর জাত ও সিফাত গুণাবলী এর উপর ঈমান আনা শামিল রহিয়াছে। আর এই একিন রাখাও উহার অন্তর্ভুক্ত যে আল্লাহ তাআলার পবিত্র সত্তা এক অদ্বিতীয়, তাহার কোনো শরিক নাই, তাহার কোনো তুলনাই নাই। দ্বিতীয়, আল্লাহ ব্যতীত সব কিছু সব কিছুই পূর্ববর্তীতে সৃষ্টি হইয়াছে, একমাত্র তিনি অনন্তকাল হইতে আছেন। তৃতীয়, ফেরেশতাদের প্রতি ঈমান আনা। চতুর্থ, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনা। পঞ্চম, আল্লাহর প্রেরিত পয়গম্বরগণের প্রতি ঈমান আনা। ছয়, তকদিরের উপর ঈমান আনা যে ভালো মন্দ সব কিছু একমাত্র আল্লাহর পক্ষ হইতে হয়। সাত, কিয়ামত সত্য এই কথার উপর ঈমান আনা, কবরের সোয়াল জবাব, কবরের আযাব, মৃত্যুর পর পুনরায় জিন্দা জিন্দা হওয়া, হিসাব নিকাশ, আমলের ওজন, পুলসিরাত পার হওয়া, এই সব কিছু কিয়ামতের উপর ঈমান আনার অন্তর্ভুক্ত। আট, জান্নাতের উপর একিন ও বিশ্বাস করা এবং এই একিন করা যে ইনশাআল্লাহ মুমিন বান্দারা জান্নাতে চিরকাল থাকিবে। নয়, জাহান্নামের উপর একিন করা এবং একিন রাখা যে জাহান্নামে কঠিন শাস্তি রহিয়াছে আর উহাও চিরস্থায়ী হইবে। দশ, আল্লাহ পাকের সহিত মহাব্বত রাখা। এগারো, কাহারও সহিত আল্লাহর জন্যই মহাব্বত রাখা এবং আল্লাহর জন্যই কাহারও সহিত দুশ্মনী রাখা, অর্থাৎ আল্লাহওয়ালাদের সহিত মহাব্বত রাখা ও তাহার নাফরমানদের সহিত শত্রুতা রাখা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশেষ করিয়া মহাজে মহাজিরিন ও আনসার সাহাবিগণ ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরগণের প্রতি মহব্বত রাখাও ইহার অন্তর্ভুক্ত। অনেক যে আদেশটা আদেশটা করে আমল করে সেই তৌফিক দান।